আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থ্রোস্কোপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমাদের কাছে অনেক সময় পেশেন্ট আসে হাঁটু ব্যথা এবং কোমরে ব্যথা নিয়ে, এবং আমরা অনেক সময় দেখি এইসব রোগীদের এবং তাদের অনেক ওজন থাকে এবং এই ওজনের জন্য সাধারণত অনেক সময় হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা বেশি হয়ে থাকে। তখন আমরা রোগীকে বলে থাকি যে আপনারা আপনাদের ওজন কমাবেন। তখন রোগীরা আমাদেরকে কোশ্চেন করে, ডাক্তার সাহেব ওজন কীভাবে কমাবো? কেউ যদি ওজন কমাতে চান তাহলে তাকে কিছু কাজ করতে হবে, অর্থাৎ কয়েকটা দিকে তার খেয়াল রাখতে হবে। একটা তার খাবারের দিকে, আর কিছু ব্যায়াম এবং ঘুমের দিকে। এখন খাবারের দিকে কি করতে হবে? সকাল থেকে যখন ঘুম থেকে উঠবেন চেষ্টা করবে সবসময় ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ার চেষ্টা করবেন। তারপর থেকে আপনারা যখন সকালে নাস্তা করবেন, সকালে নাস্তার পরে সময় কী খাবেন? সাধারণত আমরা যে সকালে নাস্তাটা খাবো সে নাস্তা চেষ্টা করব আমরা কার্বোহাইড্রেট জাতীয় জাতীয় খাবার অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য কম খাওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা যদি রুটি খাই সেক্ষেত্রে আমরা একটা বা দুইটা রুটি খেতে পারি, সাথে আমরা সেই রুটিটা আমরা সবজি দিয়ে খাবো এবং তার পাশাপাশি আমরা একটা ডিম খেতে পারি। যদি কারো প্রেশারের সমস্যা না থাকে অথবা হার্টের সমস্যা থাকে আমরা কুসুম সহ সেদ্ধ ডিম খাবো। পাশাপাশি আমরা ফল খেতে পারি, কলা খেতে পারি অথবা আপেল এগুলো খেতে পারি এবং এর সাথে আমরা টক দই খেতে পারি। এগুলো যদি দিয়ে আমরা সকালে নাস্তা করি আমাদের ওজন বাড়ার সম্ভাবনা কম থাকবে। পাশাপাশি আমরা এই সকালে চেষ্টা করব তিন থেকে চার গ্লাস পানি খাওয়ার চেষ্টা করব। এভাবে যদি আমি সকালের খাবারটা যদি নাস্তাটা যদি এই জাতীয় খাবার খাই তাহলে আমার ওজন বাড়ার সম্ভাবনা কম থাকবে। এবং সকালে নাস্তা খাওয়ার পরে পরবর্তীতে আমরা যে সকাল আর দুপুরের মাঝখানে আমরা কী বলব, আমরা সাধারণত যে খাবার খেলে আমাদের ওজন না বাড়ে, যেরকম আমরা মুড়ি খেতে পারি অথবা আমরা আমরা বিস্কুট খেতে পারি, সেই বিস্কুটটা আমরা মিষ্টি জাতীয় বিস্কুটটা আমরা খাবো না, সাধারণত মিষ্টি ছাড়া যে বিস্কুটগুলো আছে সেগুলো খেতে পারি। এগুলো আমরা খেলে সাধারণত ওজন বাড়ার সম্ভাবনা কম থাকে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করবো, আমরা চা যদি খাই সেক্ষেত্রে আমরা দুধ চা অথবা আমরা দুধ চা দিয়ে যে চিনি খেতে চিনি দুধ চা দিয়ে যেটা খাই সেই জাতীয় চাটা আমরা চা বা কফি অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা সেখানে আমরা আমরা গ্রিন টি খেতে পারি। আর দুপুরে আমরা সাধারণত ওজন কমানোর জন্য কোন জাতীয় খাবারটা আমরা চুজ করব। আমরা সাধারণত দুপুরে যে আমরা ভাত খাবো সেই ভাতের ক্ষেত্রে আমরা কম ভাত খাওয়ার চেষ্টা করব। অর্থাৎ আমরা যদি ভাত খাই আমরা এক কাপ ভাত খা অথবা দুই চামচ ভাত খাওয়ার চেষ্টা করব। সাথে আমরা সবজি আমরা আমাদের ইচ্ছে মতো সবজি খেতে পারবো। এবং তারপরে আমরা যদি মাছ মাংস খাই আমরা সেক্ষেত্রে আমরা যদি মাছটা চেষ্টা করবো বেশি খাওয়ার জন্য, কারণ মাছ খেলে তেমন সমস্যা হয় না। কিন্তু আপনি যদি মাংস খাই সেই মাংসটা যদি খাসির মাংস বা গরুর মাংস হয় তাতে প্রচুর পরিমাণ ফ্যাট থাকে, সে ফ্যাটটা ওজন বাড়াতে সাহায্য করে। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব আমরা রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করব। পাশাপাশি আমরা মাছ খাওয়ার অভ্যাসটা বেশি করব এবং এর পাশাপাশি আমরা সালাদ, যেরকম টমেটো বা শসা দিয়ে সালাদ বানিয়ে আমরা সালাদ খেতে পারবো, যাতে আমরা চেষ্টা করব যে কার্বোহাইড্রেট খাবার কমিয়ে দিয়ে দেওয়ার ফলে আমাদের পেট খালি যাতে আমরা প্রোটিন জাতীয় খাবার উপরে গুরুত্ব দিব এবং পাশাপাশি আমরা চর্বি জাতীয় খাবার অ্যাভয়েড করব এবং শাকসবজিটা বেশি খাওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর ফলে এবং পাশাপাশি আমরা সালাদ খাবো, সালাদ, শসা, টমেটো এই জাতীয় খাবারটা বেশি খাবো এবং পানিও আমরা এই সময় আমরা তিন থেকে চার গ্লাস পানি আমরা খাবো। এরপর আসি আমরা সকাল, দুপুর আর রাতের মাঝখানে আমরা কী খাবো। এক্ষেত্রেও আমরা একই, আমরা মুড়ি জাতীয় খাবার খেতে পারি, সাথে পাশাপাশি মুড়ি অথবা আমরা বিস্কুট, সল্টেক জাতীয় সল্টেক জাতীয় বিস্কুট যেটা মিষ্টি জাতীয় বিস্কুটগুলো অ্যাভয়েড করবো। এবং যদি আমরা চা বা কফি খাই অবশ্যই দুধ চিনি ছাড়া চেষ্টা করবো কফি খাওয়ার জন্য। এবং যদি আমরা আর ভালো হয় যদি আমরা গ্রিন টি খেতে পারি। এখন আসে এটা খাওয়ার, এটা করার পরে আমরা রাত্রে কী খাবো। রাত্রেও আমরা চেষ্টা করব যে সাধারণত ভা শর্করা জাতীয় খাবার কম খাওয়ার জন্য। অনেকে আবার যদি ভাত খেতে চান ভাত খেতে পারেন, কিন্তু ভাতটা খেলে অবশ্যই অল্প পরিমাণ ভাত খেতে হবে। কিন্তু কেউ যদি রুটি খেতে পারে চান সেটা আরও ভালো। রুটি রুটি খেলে আর আরেকটা কথা বলে রাখি, রুটি খাওয়ার ক্ষেত্রে আমরা লাল আটা রুটি খেলে সবচেয়ে ভালো। আচ্ছা, এর পাশাপাশি আপনাকে এই যে রাত্রেবেলা আপনি খাবার খাবেন, সেক্ষেত্রে আপনি ওই আগের মতোই দুপুরের মতোই যে আপনি মাছ মাংস খেয়ে খেলে মাছ খেলে মাছটা একটু বেশি খাইতে পারেন, আর মাংস খেলে অবশ্যই কম খাবেন। আর মাংস খেতে আপনি মুরগি মাংসটা প্রেফার করতে পারেন এই এভাবে, এবং শাকসবজি অবশ্যই যতটুকু আপনি পরিমাণ খেতে পারেন। আর সবশেষে রাত্রেবেলা ঘুমানোর সময় আপনি এক গ্লাস দুধ খেতে পারেন। কারো যদি প্রেশারের সমস্যা থাকে বা বয়স্ক লোক যদি থাকে সেক্ষেত্রে আপনি দুধের সরটা অ্যাভয়েড করতে পারেন। আর যদি প্রেশারের সমস্যা না থাকে অবশ্যই আপনি দুধ দুধটা সর সহ খেতে পারেন, তাতে কোনো আপনার সমস্যা হবে না। এখন হচ্ছে কি ব্যায়ামের ব্যাপারে, ব্যায়ামটা কী ব্যাপারে, আমাদেরকে ওজন কমাতে হলে অবশ্যই আমরা যে খাবার খাই সেই খাবারটা বার্ন করতে হবে। এখন যদি আমরা সেই খাবার সেই খাবারটা বার্ন করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট আমাকে ব্যায়াম করতে হবে। এই ব্যায়ামটা আপনি যে যে কোনোভাবে করতে পারেন, আপনি জিমে যেয়ে ব্যায়াম করতে পারেন, অথবা আপনি নিজে বাসায় করতে পারেন, অথবা আপনি খোলা জায়গায় বিশ থেকে তিরিশ মিনিট হাঁটতে পারেন। তো এভাবে যদি আপনি করেন তাহলে আপনার এটা আপনার ওজন কমাতে সাহায্য করবে, পাশাপাশি আপনি যে খাবারটা খেয়েছেন সেটা বার্ন করতে সাহায্য করবে। তবে খেয়াল রাখবেন যে অনেকে আবার অনেকে আবার আমাদের ডাক্তার বলে আমাদের কাছে এসে বলে, ডাক্তার সাহেব আমি এক ঘন্টা ব্যায়াম করি, দেড় ঘন্টা দুই ঘন্টা ব্যায়াম করি, না, এত ব্যায়াম করতে যাবেন না। কারণ বেশি আপনাকে আমরা আমরা ডাক্তাররা সবসময় বলি যে আপনারা অবশ্যই ব্যায়াম করবেন বিশ থেকে তিরিশ মিনিট, এর থেকে এবং সপ্তাহে পাঁচ দিন। কারণ বেশি ব্যায়াম করলে আপনার আবার হাঁটুর ক্ষয়টা বেশি হবে। অতএব ব্যায়ামের ক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন যে আমি যেন ব্যায়ামটা বিশ থেকে তিরিশ মিনিট অথবা হাইয়েস্ট যদি হয় চল্লিশ মিনিট করি, চল্লিশ মিনিটের বেশি আপনি ব্যায়াম করবেন না অথবা হাঁটাহাঁটি করবেন না, যাতে আপনার হাঁটুতে বেশি প্রেশার পড়ে। অনেক সময় আমরা ব্যায়াম আরও অনেক সময় আমরা যারা খুব ব্যস্ত থাকি, প্রফেশনাল বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ব্যায়াম করার একদমই সময় পাই না, তারা কীভাবে ব্যায়াম করবেন? তারা এভাবে ব্যায়াম করতে পারেন, যখন আপনার কাজে আপনারা যখন গাড়ি ইউজ করেন, সেই গাড়িটা আপনি একটু আপনার যে গন্তব্যস্থল তার দশ মিনিট আগে গন্তব্যস্থলে যাওয়ার যে একটু দূরত্ব, একটু দূরত্বে যাওয়ার পৌঁছার একটু আগে আপনি নেমে গেলেন, নেমে আপনি হেঁটে হেঁটে ওই জায়গায় গেলেন। এবং এর পাশাপাশি আপনি যখন আপনার কর্মস্থলে হাঁটাহাঁটি করবেন, তখন আপনি যদি শীত ওঠানামা করেন, সেটা আপনি চার থেকে পাঁচতলা পর্যন্ত আপনি লিফট ব্যবহার না করে হেঁটে হেঁটে ওঠার অভ্যাস করেন, হেঁটে হেঁটে নামার অভ্যাস করেন, তাতেও আপনার অনেক ক্যালোরি বার্ন হবে। এভাবে আপনি যদি অভ্যাস করেন তাহলে আপনি দেখবেন যে আপনার ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার ওজন কমাতে পারতেছেন। তারপর হচ্ছে গিয়া আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে আমাদেরকে অনেকে বলে একটা ঘুম, ঘুম খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনি যদি ঠিক মতো না ঘুমান, আপনি যদি রাত জেগে জাগেন, তাহলে দেখবেন যে আপনার ওজন বাড়তেছে। কারণ অনেক সময় অনেক গবেষণায় আসছে, নতুন নতুন অনেক গবেষণায় আসছে যে কেউ যদি ঠিক মতো না ঘুমায় তার ওজন রাত জেগে থাকে, সে এই রাত জাগে এবং রাত জাগার সময় এই রাত জাগার সাথেও একটা ওজন বাড়ার একটা সম্পর্ক থাকে। তাই একজন প্রাপ্তবয়স্ক মানুষকে প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, এর মাধ্যমেও সে তার ওজনটা কমাতে পারে। আর আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে আমরা ওজন কমাতে যেয়ে আমাদের বা আমরা যারা আমরা একটা ভুল করে থাকি, আমরা চেষ্টা করি যে অনেক সময় অনেক বিজ্ঞাপনে ই হয়ে বিজ্ঞাপন দেখে আমরা ই হয়ে যাই, ইমোশনাল হয়ে যাই যে তাড়াতাড়ি করে আমরা ওজন কমার চেষ্টা করি। কিন্তু মনে রাখবেন, খুব তাড়াতাড়ি ওজন কমাতে গেলে সেটা আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি করবে। কারণ ওজনটা আপনি আপনার শরীরে যেটা হয়েছে সেটা একদিনে হয় না, সেটা অনেক দিন ধরে ধরে আস্তে আস্তে করে আপনার শরীরে ওজন বাড়ছে। অতএব সেই ওজনটাও কমাতে হবে আপনাকে, আস্তে আস্তে করে ওজনটা কমাতে হবে। আপনি যদি র্যাপিড ওজন কমাতে যান বা তাড়াতাড়ি ওজন কমাতে যান, তাহলে দেখা যাবে আপনার শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কী সমস্যা হতে পারে? আপনার কিডনিতে সমস্যা হতে পারে, লিভারের সমস্যা হতে পারে এবং আপনার ঘুমের সমস্যা হতে পারে। অতএব আপনি চেষ্টা করবেন যে ওজনটা কমানো, ধীর স্থিরভাবে ওজন কমাতে পারেন। মনে রাখবেন, আপনি যদি নিয়ম মতো চলাফেরা করেন এবং প্রতিদিন যদি একটা রুটিন মাফিক চলাফেরা করেন, তাহলে আপনার ওজন আস্তে আস্তে করে কমে যাবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।